Tomare Futayte গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। মূল তুমি ফুল তুমি কালার গলার মালা, সাজলে তুমি বিয়ের বাসর দেওরার বিয়ের থালা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখেন আমার পাশে নিয়ে আসলাম সেই পড়শিকে। পড়শি আজকে আপনাদেরকে গান শোনাবে। কি গান শোনাইবা?
পাগল হাসানের গান বাগানের মালিক।
পাগল হাসানের গান বাগানের মালি। আসলে পাগল হাসানের এই গান আমি কখনো শুনি নাই। তো আপনারা যারা দেখছেন অবশ্যই ওর গান শোনার পর আপনারা কমেন্ট করে জানাবেন আসলে এটা কি পাগল হাসানের গান কিনা, এটা আপনারা এর আগে শুনছেন কিনা। তো দেরি না করে আমরা গানে চলে যাই।
Tomare Futayte গো আমার চোখের নিচে কালি, Tomare Futayte গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। Tomare Futayte গো আমার চোখের নিচে কালি, Tomare Futayte গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। মূল তুমি ফুল তুমি কালার গলার মালা, সাজলে তুমি বিয়ের বাসর দেওরার বিয়ের থালা। তোমার লাগি চিকন কালা পুইরা হবে ছালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। Tomare Futayte গো আমার চোখের নিচে কালি, Tomare Futayte গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি।
তো প্রিয় দর্শক, আসলে আমি এটা শুনছি, কিন্তু এটা আমি শুনছিলাম এই যে সাথী খানের কণ্ঠে তার বাচ্চাকে নিয়ে কিন্তু গানটা করেছিল, মানে খালি গলায়। এরপর অনেকেই করতেছে, মানে পুরো ট্রেন্ডিংয়ে আছে এখন বর্তমানে। এটা পাগল হাসানের গান?
হ্যাঁ
হ্যাঁ, আল্লাহ আল্লাহ, এটা তো পাগল হাসান কখনো গান করে নাই, মানে আমরা বিভিন্ন সাথী খানের কণ্ঠে শুনেছি। আসলে এটা মানে বাচ্চাদের নিয়ে কিন্তু বোঝাচ্ছে যে তুমি যেই বাগানের ফুল সেই বাগানের মালি, মানে বাচ্চা মা সন্তান এরকম হয়তো অন্য কিছু হতে পারে।
হ্যাঁ।
যাই হোক, পড়শির কণ্ঠে শুনলেন, তো আসলে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পড়শি, দর্শকদের বলবা কিছু?
দর্শকদেরকে বলবো আমার গানটা যদি তাদের ভালো লাগে অবশ্যই আমার গানটাকে বেশি বেশি করে শেয়ার করবে, লাইক করবে, আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো জানাবেন। আর ওর ইচ্ছা হয় ভবিষ্যতে একজন ভালো মানের একজন শিল্পী হবে, সেই আশা এবং আকাঙ্ক্ষা একমাত্র আপনারাই পূরণ করতে পারেন। ওর ভিডিও যেখানে দেখবেন, যে জায়গায় দেখবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।